ময়মনসিংহের ধোবাউড়ায় বুদ্ধি প্রতিবন্ধী কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে মোহাব্বত আলী নামের একজনকে আটক করেছে স্থানীয়রা। বুধবার উপজেলার বাগবেড়া ইউনিয়নের সানন্দখিলা গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগীর মা জানান, ঘটনার দিন সকালে তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে দেখেন অভিযুক্ত মোহাম্মদ আলী শাহ, নজরুল ও গনি মিয়াকে। এ সময় তার মেয়ে বাড়িতে ছিল। কিছুক্ষণ পর সাংসারিক কাজে ব্যস্ত হয়ে পড়েন তিনি। এরপর দীর্ঘ সময়কে দেখতে না পেয়ে ভুক্তভোগীর মা আশপাশে খোঁজাখুঁজি শুরু করেন। এ সময় তার মনে পড়ে মেয়ের সঙ্গে নজরুল আর মোহাম্মদকে কথা বলতে দেখেছিলেন। সন্ধ্যা হওয়ার পর তিনি পাশের আসিয়া খাতুনের বাড়ি যান। এ সময় আসিয়া খাতুন তার মেয়েকে দেখেননি বলে জানান ভুক্তভোগীর মা। সেখান থেকে চলে আসার সময় হঠাৎ আসিয়া খাতুনকে ঘরের দরজায় ধাক্কাধাক্কি করায় সন্দেহ বাদে। পরে ওই ভুক্তভোগীর মা ঘরে পেছন দিয়ে আবার সামনের দরজায় তালা ঝুলতে দেখেন। এ সময় আসিয়া খাতুন তালা খুলে দিতেই নজরুল গনি ঘর থেকে বের হয়ে দৌড়ে পালিয়ে যান। এ সময় আসিয়া খাতুন তালা খুলে দিতেই নজরুল গনি ঘর থেকে বের হয়ে দৌড়ে পালিয়ে যান। ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি আলামিন জানান, ঘাতক মহাব্বতকে আটকের সময় ঘরের ভিতরে 3টি ডিম ও কিছু টাকা পাওয়া যায়। তারা ডিম ও টাকার প্রলোভন দেখে মেয়েটি ঘরের ভিতর নিয়ে খারাপ কাজ করে। ওই ঘটনায় ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান ভুক্তভোগীর মা ও এলাকাবাসী। ধোবাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল মামুন সরকার জানান, এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। এই কিশোরীকে থানা হেফাজতে রাখা হয়েছে, আইনের ব্যবস্থা প্রক্রিয়াধীন।